এক ব্যক্তির নামে সর্বোচ্চ দশটি মোবাইল সিম থাকতে পারবে। শনিবার থেকে এই নিয়ম কার্যকর বলে জানান বিটিআরসির চেয়ারম্যান এমদাদুল বারী। বিকেলে রাজধানী বিটিআরসি কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব তথ্য দেন তিনি। এ সময় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব জানান, ষোলো ডিসেম্বর চালু হচ্ছে NEAR system. এতে বন্ধ হবে অবৈধ মুঠোফোনের মাধ্যমে অপরাধ কর্মকাণ্ড।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দেশে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসেস বা এমএফএস এর মাধ্যমে যে জালিয়াতির ঘটনা ঘটে তার তিয়াত্তর শতাংশই অবৈধ মুঠোফোন হয়। এছাড়া দেশের সব মোবাইল ফোন ডিভাইসের আটত্রিশ শতাংশই নিবন্ধনের বাইরে। এসব নিয়ন্ত্রণে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার বা এনইএআর চালু করতে যাচ্ছে বিটিআরসি, যা চালু হবে আগামী ষোলোই ডিসেম্বর থেকে।
এখান থেকে আমরা এখন যে এনইআরআই করব, প্রত্যেকটা এস্টাবলিশ হলে সে মোবাইলের কোন নেটওয়ার্কে গিয়ে আমাদের এই এনইআর এর সাথে ম্যাচ করার জন্য, কমিউনিকেশন করার জন্য এবং এই অপারেশনগুলো সার্ভিস দেওয়ার জন্য তাদের একটা এআই কাজ করা সেই ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার থেকে প্রথমে সে চেক করবে যে তার এই ইকুইপমেন্ট আইডেন্টিটি।
প্রধান উপদেষ্টার টেলিযোগাযোগ বিষয়ক বিশেষ সহকারী জানান, এতে কমবে অবৈধ মুঠোফোনের ব্যবহার, বাড়বে সরকারের রাজস্ব।
অবৈধ ফোন আমদানির কারণে প্রতি বছর প্রায় পাঁচশো কোটি টাকার রাজস্ব ক্ষতি হয়। এনইআর কার্যকর হলে এই ক্ষতি ধীরে ধীরে কমে আসবে। এই সময়ের মাধ্যমে তারা আমদানির এই চক্রটাকে বন্ধ করতে পারবেন। একেবারে ধীরে ধীরে সীমিত করে আমরা যখন শুরু করব তখন তারা শূন্যের কোঠায় নিয়ে আসতে পারবেন।
এ সময় বিটিআরসির চেয়ারম্যান জানান, পহেলা নভেম্বর থেকে একজন ব্যক্তি দশটির বেশি সিম রেজিস্ট্রেশন করতে পারবেন না।
সার্ভিস সারা দেশে তৈরি হবে এবং সেগুলো গ্রাহক পর্যন্ত পৌঁছাবে। কিন্তু এই সেবাগুলোকে নিতে গেলে আমার তো একটা অ্যাক্সেস ডিভাইস লাগবে, একটা হ্যান্ডসেট।
ইতোমধ্যে মোবাইল সিম কোম্পানিগুলোকে নির্দেশনাও দেওয়া হয়েছে বলে জানান তিনি।
রেজিস্ট্রেশন, বায়োমেট্রিক ভেরিফিকেশন করা হয়। এতে করে একটা নিয়মতান্ত্রিকতা এসেছে, পুরোপুরি যে থেমেছে তা না। অপারেটরদেরকে আমরা বলেছি পয়লা নভেম্বর থেকে তারা অতিরিক্ত সিম ফোর্সফুলি তারা ডিঅ্যাক্টিভেট করবে। এটা চলতে থাকবে ডিসেম্বরের শেষ নাগাদ।
সরকারের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে mobile phone industry owners association of Bangladesh এবং association of mobile telecom operators of Bangladesh. তারা বলেন, এতে দেশীয় মোবাইল উৎপাদন শিল্প আরও সুরক্ষিত হবে। Touhid Rana, Independent News, Dhaka.